এই হচ্ছে আজকে আমার মুচমুচে বাদাম পাকোড়া। আওয়াজটা শুনুন। সবাইকে স্বাগত সৌমিস কিচেনে। আজকে আমি দেখাবো কিভাবে এই কুড়মুড়ে বাদাম পাকোড়া বানানো যায় খুব সহজে বাড়িতেই। শুরু করছি আজকের রেসিপি বাদাম পাকোড়া। প্রথমে হাফ কাপ বেসন ছাঁকনিতে নিয়ে একটু ভালো করে চেলে নিলাম, যাতে এতে কোনো গুটলি বা দলা না থাকে। এবার এতে 2 চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এবার ছোট চা চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিলাম। হাফ কাপ বেসন নিয়েছি, সেই আন্দাজে হাফ কাপ জল নিলাম, কিন্তু জলটা একবারে ঢেলে দেব না, অল্প অল্প করে দেব আর এভাবে চামচ দিয়ে মেশাতে থাকবো। এরকম একটা না মোটা না পাতলা ব্যাটার হবে। এখানে পুরো হাফ কাপ জলটা লাগেনি, এরকম 2 চামচ জল থেকে গেছে। এই ব্যাটারটা 5-6 মিনিট ধরে ফেটাতে হবে। এবার এই ব্যাটারে নুন দিচ্ছি, এটা স্বাদ অনুযায়ী দেবেন। বাদামগুলোকে ভালো করে বেছে নিয়ে খারাপ বাদামগুলোকে ফেলে দিলাম। তারপর এই বাদামটাকে আমি এই বেসনের ব্যাটারে মিশিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ বাদাম দিয়েছি হাফ কাপ বেসনে। তারপর ভালো করে বাদামগুলো মিশিয়ে নিলাম এই বেসনের ব্যাটারে। এগুলো কাঁচা বাদাম। ভালো করে মেশানোর পরে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দিলাম। এবার একটা থালায় হাফ চামচ বিট নুন, হাফ চামচ আমচুর পাউডার, 1.5 চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এই মশলাটাই দেবো ভাজা বাদামগুলোর ওপর। 20 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। দেখুন বাদামটা একদম বেসনের সঙ্গে লেগে আছে। আমাদের ঠিক এই রকমটাই লাগবে। ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল যখন মাঝারি গরম হলো, তখন আমি এই বাদামগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা ঝাঁঝরি হাতা বা খুন্তি দিয়ে। বাদামগুলো তেলে দেওয়ার সাথে সাথে এরকম হাতা বা খুন্তির পেছন দিকটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকছি, ঠিক এরকম গোল গোল করে ঘোরাচ্ছি। আর বাদামগুলো যেগুলো একটা গায়ে একটা আটকে আছে সেগুলোকে আলাদা করে দিচ্ছি। দেখুন কেমন একটা ফেনার মতো হয়েছে। এই ফেনার মতোটা আস্তে আস্তে মিলিয়ে যাবে যখন বাদামগুলো ভাজা হয়ে যাবে। যখন বাদামগুলো প্রায় ছাড়ানো হয়ে যাবে একটার সাথে একটা, তখন এই ঝাঁঝরি হাতাটা দিয়েই আমি নাড়তে থাকবো। কিছু বাদাম লেগে থাকবে একটার সাথে একটা, সেটা ঠান্ডা হওয়ার পর ছাড়িয়ে নেব। এবার বাদামটা যখন ভাজা হয়ে গেল, দেখুন এরকম সোনালি বাদামি হয়ে গেছে, তখন লুচি ভাজার ওই ফুটো হাতা দিয়ে আরেকটা ছান্তা হাতার মধ্যে বাদামটা আমরা নিয়ে নিচ্ছি, যাতে তেলটা ভালো করে ঝরে যায়। এবার আলাদা একটা বাটিতে ঢেলে নিচ্ছি এই বাদাম পাকোড়াগুলো। এবার এই গরম বাদামের মধ্যে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা সাথে সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে বাকি বাদামগুলো ভেজে নিচ্ছি। প্রতিবার বাদামগুলো ভাজার পর তলাতে যে ভাজার যে গুঁড়ো গুঁড়োগুলো পড়ে সেগুলো এভাবে ছাঁকনি দিয়ে তেল থেকে বার করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর যে বাদামগুলো জড়িয়ে আছে ছাড়িয়ে নিচ্ছি। আওয়াজটা শুনুন। এই হচ্ছে আমার আজকের মুচমুচে বাদাম পাকোড়া। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।